হ্যালো গাইস, কী খবর সবার? হুট করে এই বৃষ্টির মধ্যে প্ল্যান করে ফেললাম আজকে আমরা ফুটবল খেলবো। তো কাজিনরাও রেডি হয়ে গেল এবং আশেপাশে কাজিনের যে ফ্রেন্ড সার্কেল ছিল তারাও চলে আসতেছে খেলার জন্য।
মানুষ আরেকটা আছে বসে গেল।
কোথায় যাচ্ছ বুড়ো আজকে? ব্যাগ ট্যাগ নিয়ে বলো।
ফুটবল খেলতে টাফে।
কোথায় এটা?
Frenzy Sports Arena, the biggest turf in Chattogram.
তারপর ওয়েদারটা এত জোস ছিল না, তো বৃষ্টির মধ্যে অসাধারণ লাগতেছিল। আর বৃষ্টি উঠতেছিল, সাথে সিএনজি, আর ভিজে যাচ্ছিলাম অবশ্যই, বাট এটাই চাচ্ছিলাম আমরা যে বৃষ্টির মধ্যে খুব মজা করবো। বেশি দেরি না করে তাড়াতাড়ি আমরা খেলা শুরু করে দিই এবং টিমমেটরা সবাই রেডি হচ্ছিল এবং অনেক এনজয় করি। মেইন কথা হলো এই বৃষ্টির মধ্যে খেলাটাও তো অন্যরকম একটা অনুভূতি, যারা খেলেছেন তারাই জানেন। সো আজকে এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো আপনাদের একটু জানাবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।